আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন কাকা আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহ ভালো রাখেছে।
আচ্ছা, আপনি তো ব্যবসায়িক না, আপনার তো ভিডিও কোনোদিন করিও নাই আমরা, তো আপনি তো মনে হয় প্রান্তিক খামারি।
না, আমি ব্যবসায়িক না, না না না, প্রান্তিক খামারি।
তো প্রান্তিক খামারি আমাদের ডাকার কারণটা কি দর্শকে জানিয়ে দিবেন।
আমি ডাকলাম যে প্রাণ এ খামারে আমি তো দুটা গাভী বিক্রি করবো, ছেলে বাইরে পাঠাবো প্রবাসে, তো আমার টাকার দরকার।
জি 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 হুম
তো এখন হাট বাজারে গরু ভালো গরু ভালো দামে বেচা হয় না, দেশ দেখি দেশ বিদেশে মানুষে এই প্রতিবেদন দিয়ে বিক্রি করে, তাই আমি যে তোমাদের ডাকলাম, আমার দুইটা গাভী আমি বিক্রি করব।
হুম হুম রাইট, হ্যাঁ হ্যাঁ জি, দুইটাই দুধের গাভী বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটোই আমার বাড়ির গাভী,
দুইটাই কি বাড়ির গাভী আপনার? আচ্ছা, একটা বললেন তো ভাই চার দাঁত, একটা অদাঁতের বকনা থেকে গাভী হচ্ছে, মাশাআল্লাহ।
অদাতে বাচ্চা। হ্যাঁ গাভী হচ্ছে,
দুইটাই তো আপনার দুধের গাভী দুইটাই।
হ্যাঁ দুটাই দুধের গাভী,
আচ্ছা, মায়ের দুধের সব তো জানা আছে আপনার।
সব জানা আছে।
দর্শকরা পুরো ভিডিও দেখলে তো বিবরণটা বলে দেবেন কিভাবে কি সমাচার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখাবেন কয়টা গাভী আজকে?
আমি দুইটা গাভী দেখাবো, দুইটাই বাচ্চা সহ,
দুইটা। দুইটা কি বাচ্চা সহ থাকবে? আচ্ছা, সর্বোচ্চ দুধ থাকবে কেমন আজকে
সর্বোচ্চ দুইটা মিলে একটাতে এটা এটাতে ধরেন এখন আঠারো উনিশটা, আর ওটাতে ষোলোটা সতেরোটা গ্যারান্টি সহকারে।
একটাতে সিঙ্গেলে? হ্যাঁ, গ্যারান্টি সহকারে নিতে পারবে। আপনি কিন্তু প্রান্তিক খামারি, কারণ আপনি যেটা বলবেন দর্শকরা আপনার কথার উপর বিশ্বাস করে কিন্তু গরু নিয়ে যাবে।
হ্যাঁ জি জি,
আচ্ছা, যারা আসবে তারা কিভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে?
আসবে আমার যে এতে নাম্বার আছে, স্ক্রিন নাম্বার আছে, হ্যাঁ ওই নাম্বার যোগাযোগ করলে আমি হ্যাঁ
হুম, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, নিতে পারবে। আচ্ছা, আপনি প্রান্তিক খামারি, আপনার খামারে দু একদিন থাকার
হ্যাঁ আসু, আমার আমার ভাত আর নুন ভাত আল্লাহ যা জোটায় খাবে, থাকবে, দুধ দেখবে, দোয়াবে, নিয়ে যাবে, নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। দেখাবো দুইটা গরু, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক আছে?
হ্যাঁ দুইটা করে, না কোনো রিস্ক নাই ইনশাল্লাহ।
যারা আসবে না, যারা আসবে না তাদের জন্য সুযোগ সুবিধা কি কি রয়েছে আপনার?
তারা তাদের জন্য সুযোগ সুবিধা, তারা যদি যোগাযোগ করে টাকা পয়সা পেমেন্ট করে দেয় তা পৌঁছা দেবো গরু।
আপনি পৌঁছায় দিবেন।
হ্যাঁ আমি পৌঁছে দেবো,
আচ্ছা, গরু যদি পুরো টাকা পেড করলে গরু পৌঁছায় দিবেন, হাফ টাকা দিলে গরু দিবেন না?
হ্যাঁ পৌঁছায় দেবো গরু। হাফ টাকা দিলে গরু দেবো বাবা, আমি কেরাম করি আমার ওই জায়গায় চাক চিনি না জানে, যদি আমার টাকা পয়সা না দেয়, খেদা দেয়, তখন
রাইট রাইট, অনেকে তো হাফ টাকা দিলে কিন্তু অনলাইনে বলে হাফ টাকা দিলে গরু পৌঁছায় দেয়।
আরে তাদের অভিজ্ঞতা আছে, তারা বড় লোক মানুষ, তাদের মেলা আছে, একজন যদি দুই লাখ টাকা না দেয় মরে যাবে না। কিন্তু আমার তো এই বুঝি এইটুক, তা আমাকে যে একটা লোক ঘাট ধরে খেদাতে, তো আমি বুড়া মানুষ কোথায় যায়, কোথায় হাতাবো, কোথায় খুঁজবো?
হ্যাঁ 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 রাইট রাইট রাইট। এখন যে পছন্দ হলে পুরো টাকা পেড করতে হবে দাম দর করার পরে, আর গরু টাকা পেড করলে আপনার নিজ দায়িত্ব কিন্তু গরু পৌঁছায় দিতে হবে।
হ্যাঁ পৌঁছায় দেবো।
আচ্ছা, তাহলে কথা বাড়ানো, তাহলে কালেকশন দেখাই।
আচ্ছা দেখেন,
আমজাদ কাকা আমাদের মাঝে মাশাআল্লাহ ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের গাভী, ডাবল সাইজের বাচ্চা সহ গাভী, আপনার বাড়ির গাভী। আপনি তো একদম প্রান্তিক পর্যায়ে ভিডিও দিচ্ছেন।
জি
আচ্ছা, এইটা মূলত কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান
এটা ফিয়ান জাতের গাভী।
গাভী দাঁতে আছে কয়টা?
প্রথম বিয়ান, এখন দাঁতে না, ও দাঁতে বাচ্চা দিছে।
অদাঁতে বাচ্চা দিছে।
হ্যাঁ, সার সার বাচ্চা,
বাচ্চার সঙ্গে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স হবে কেমন?
বাচ্চার বয়স আছে দশ দিন।
দশ দিন। দশ দিনে দুধ কেমন পাচ্ছেন?
দশ দিনে দুধ পাচ্ছে সকালবেলা এগারোটা।
এগারো লিটার। এগুলো কি সব আপনার বাড়ির বকনা?
হ্যাঁ, আমার বাড়ির বকনা বাচ্চা, গাভী হয়েছে।
বকনার থেকে গাভী হইছে মাশাআল্লাহ। একদমই তো বললেন কি জন্য এই গরুগুলো বিক্রি করবেন, কি জন্য?
গরুগুলো আর্থিক সংকট, খুব বিপদে, ছেলেটা বাইরে পাঠাবো, বাইরে পাঠাবো, এই জন্য টাকা পয়সার দরকার, গরিব মানুষ, আমার তার অন্য এমন কিছু নাই, ক্যাশ ক্যাপাবিলিটি, এই গরু দুটোই বিক্রি করে টাকা দেওয়া লাগছে।
জি জি। আচ্ছা, এক কথায় আর্থিক সংকটের কারণে নিজের বাড়ির গাভী বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করছি।
দুইটাই আছিল, দুইটাই কি?
হ্যাঁ, এই দুটাই গরু আমার।
দুইটাই আছে, এই দুইটাই বিক্রি করবেন।
হ্যাঁ, এই দুটাই আছে, দুটাই বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, তার মানে এক কথায় আর্থিক সংকটের কারণে বাড়ির ভালো জাতের গাভী বিক্রি করতেছেন।
হ্যাঁ, ভালো জাতের গাভী বিক্রি করছি।
আচ্ছা, এই এসব গাভীর মায়ের দুধের রেকর্ড কেমন ছিল আপনার বাসায়?
গরুর বাইরের দুধের ছিল দুবেলা আঠাশটা পঁচিশটা।
আচ্ছা, এরকম ছিল।
হ্যাঁ,
আচ্ছা, এখন মার ছিল যে গাভীর হবে এরকম কোনো সিস্টেম নাই, তবে এখন আপনি কেমন পাচ্ছেন?
এখন আমি পাচ্ছি সকালবেলা ধরেন দশটা এগারোটা, বিকালবেলা পাঁচটা চারটা সাড়ে চারটা।
আচ্ছা, মোটামুটি পনেরোটার উপরে, ষোলো লিটার, ষোলোটা, ষোলোটা কি গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, পনেরো পনেরো ষোলো। হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি।
জি, গ্যারান্টি ষোলো।
হ্যাঁ, ষোলো।
উলান পালান দেখে তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
সব সব ইনশাল্লাহ দেখে নেবে, একদম সুন্দর স্বাধীন, কেউ কিছু বলতে হবে ওর এই পাশ থেকে ওই পাশ ঢুকবে, এমন একটা জাতের গরু।
জি
প্রথম এখনো এখনো দাঁতে না, দাঁতের এখনো দেরি আছে
মাশাআল্লাহ। এমনি কি চামচ চুচা টান দিয়ে একটু দেখায় দেন দেখি।
একদম সবে দেখেন।
জি, গাভী কি কোনো ঠ্যাক ম্যাক দিছেন আপনি?
না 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 না, এই যে সকালে টাইম এক ঘন্টা হয়ে গেল পার হয় দোয়ানির।
জি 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 জি। মানে আপনারা দোয়ান করেন কটার দিকে?
আমরা বাজার বাজারে আমি দোয়ান করি নয়টার সময়, বাজারে আমার বাজারে বিক্রি করি, বাজারে দুধের বাজার, নয়টার সময় সাড়ে নয়টার মধ্যে বাজারে দুধ বিক্রি করা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন মনে হয় দশটা বেজে গেছে, সকাল দশটা কিন্তু বেজে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি এক ঘন্টার সময় ওভার হয়ে গেছে।
ওভার হয়ে গেছে।
আচ্ছা, তো এখন দর্শকদের দেখাচ্ছি আমরা ভিডিওর এক নাম্বার। এই গাভীটা জেনুইন কি ষোলো লিটার দুধ বুঝ করে দিতে পারবেন?
হ্যাঁ, ষোলোটা আমার বাড়িতে এসে দেওয়া দেখে শুনে নিয়ে যাবে, একদম একদম।
দেখে শুনে বুঝ করে তো নিতে পারবে। আচ্ছা, এমনি চারটা ধারবাট কেমন দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু দেখান তো দেখি ধারবাট কেমন আছে, দর্শকদের দেখাবো আমরা ধারবাট। এমনিতে পাওটাও কিছু উঠাবে না তো নাকি?
কিচ্ছু কিচ্ছু নাই যে, কিচ্ছু বলবে না,
কিচ্ছু বলবে না। দর্শকরা দেখতেই পাচ্ছেন, একটু বাচ্চারা ছেড়ে দেন, আমরা একটু ভালো করে দেখাই। চাচা মিয়ার আর্থিক সংকটের কারণে বাড়ির তার নিজের গাভীগুলো বিক্রি করে দিচ্ছে।
বিক্রি করছে।
জি
এসব গরু মানে জোগাড় করাই মুশকিল।
জি জি জি
এখনো অদাতে বাচ্চা দিছে, এখনো দাঁতে নাই।
হ্যাঁ হ্যাঁ জি জি,
এ গরুগুলো আরো আধাত বড় হবে।
আরো আধ হাত করে বড় হবে।
হ্যাঁ, বড় হবে।
আচ্ছা, একদমই এখন দর্শকে দেখতে পাচ্ছেন বকনা গাভী, যে ক্রেতা ভাই নিক সরাসরি খামারমুখী হয়ে দেখে শুনে নিতে পারবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধারবাটগুলো কেমন কি আছে দর্শকদের দেখাই দিবেন। দর্শকরা দেখতে পাচ্ছিলেন খুব সুন্দর ধারবাটগুলো আপনাদের দেখাই দেব। যারা আসবে তারা তো দেখে শুনে নিতে পারবে কাকা।
একদম আমার বাড়ি থাকবে, খাবে, দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা কাকা, যতটুকু আপনার বাড়ির গাভী যত যতটুকু দুধ হবে দর্শকরা কিন্তু আপনার উপর কথার উপর বিশ্বাস করে নিবে।
আমার কথা আর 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 দুই কেজি কম করে নিয়ে যাক, পনেরো লিটার ধরে নিয়ে যাক দুবেলা।
জি, দুই বেলায় পনেরো। বাটে তো ঝাঁঝরা মাজরা নাই নাকি?
কিচ্ছু নেই যে, দেখেন এই যে,
একদম তীরের মতো দুধ বের হচ্ছে।
আচ্ছা এখন ওঠেন কাকা। এই অবস্থায় কাকা মিয়া আপনি দাম চাচ্ছেন কেমন এই গাভীটা?
এগুলোর দাম চাওয়া দাম,
বাড়ির গাভী তো শুনেছি প্রান্তিক খামের দাম অতিরিক্ত দাম চায়, তাই আপনি অতিরিক্ত দাম চাবেন না, কিন্তু সাত দিনের ভিতর দাম চাবেন
হ্যাঁ আমি অতিরিক্ত দাম চাচ্ছি না। হ্যাঁ স্বাধীন মতন আমার চাইলে আমি পঁচানব্বই চাচ্ছি, নিলে পঁচাশি হাজার টাকা দাম, পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি হাজার পনেরো লিটার দুধ।
হ্যাঁ
অনেকে তো এক লক্ষ বিশ পঁচিশ হাজার দিচ্ছে পনেরো লিটার দুধ, তাহলে আপনি এক লক্ষ পঁচাশি দাম বেশি যাচ্ছেন কেন?
তারপরে আমরা তো অত অত বুঝি না,
জি হ্যাঁ
লিগেল যা দুধ আছে সেই হিসাবে দাম চালাম।
জি
তারপরে দাম দর একটা লোক তো আমি সোনার দাম না বাটার দামও না, একটা লোক দুটি কথা বলতে পারে, সুযোগ সুবিধা আছে, বলে শুনে দেখে শুনে নিতে পারে।
হুম হুম জি রাইট। আপনি হ্যাঁ
আচ্ছা এগুলোটা আমার নিলে একই দাম পঁচাত্তর হাজার, এক দাম, কোনো দামাদামি চলবে না, পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার জেনুইন পনেরো লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ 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 কোনো দামাদামি চলবে না।
আচ্ছা, যে দামাদামি চলবে না, খামারে এসে খামারমুখী হয়ে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
কোলে সার বাচ্চা এখনো দাঁতে নাই, এগুলোটা দাঁতে দাঁতে
জি হুম দাঁতের হলে কি দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখান তো দেখি। দর্শকরা দেখতে পাচ্ছিলেন একদম বকনা, বকনা গাভী, একদম বকনা গাভী, যে কোনো দাঁত হয় না, সব দুধের দাঁত, সব দুধের দাঁত।
এই দেখেন র, এই দেখেন, দেখছেন, এই দেখেন দাঁতিছে, এবার বলছেন
আচ্ছা তাহলে এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। চাচা মিয়া আজকে ভিডিওর দুই নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, ডাবল সাইজের গাভী, সাদা কালো রঙের, কালোর অংশ বেশি সাদা হালকা আছে। এইটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও ফ্রিজিয়ান জাত।
এইটাও ফিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ
আচ্ছা এই দুইটা গাভী দেখাবেন আজকে, দুইটা গাভী তো আপনার নিজের বাড়ির গাভী।
হ্যাঁ দুইটা গাভি দেখো। হ্যাঁ দুইটা গাভি আমার নিজের বাড়ি গায়ে।
আচ্ছা দেখাচ্ছিলাম দুই নম্বর গাভী, দাঁতে আছে কয়টা?
এটা দাঁতে আসছে চারটা,
দাঁতে চারটা। এটা কত নম্বর বাচ্চা দিছে?
এটা হচ্ছে দুই নম্বর বাচ্চা, এটা বকন বাচ্চা।
সঙ্গে এটা কি বাচ্চা রয়েছে? বকনো বাচ্চা। বাচ্চা বয়স হবে কতদিন?
বকনা বাচ্চা বয়স আজকে ছয় দিন।
ছয় দিন। ছয় দিনে তো দুধ কেমন পাচ্ছেন এই অবস্থাতে?
ছয় দিনে তো এখন ভালো টানা যায় না তো, সকালবেলা বারোটা তেরোটা, বিকালবেলা ধরুন এই বাচ্চায় খায় যেটুক বাসে ওইটুক টানছি পাঁচটা ছয়টা এই।
জি জি আমরা জানি সর্বোচ্চ একটা গাভী গরুর দুধ নাপতে পনেরো থেকে আঠারো দিন বিশ দিন সময় লাগে,
হ্যাঁ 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 এগুলোটা দুধ আস, গত বিয়ানে দুধ পাইছি আমি হলো গা আঠাশটা পঁচিশটা।
আঠাশ থেকে পঁচিশ।
হ্যাঁ
এবার দ্বিতীয় ল্যাকটেশন অবশ্যই দুই থেকে তিন লিটার দুধ বাড়বে।
বাড়বে।
আচ্ছা এখন কোন দর্শক কত লিটার দুধ আইডিয়া এবং গ্যারান্টি সহকারে নিবে?
এখন দর্শক যে কোনো লোক আঠারো উনিশটা নিয়ে যেতে পারবে।
আচ্ছা এখন বর্তমান আসলে আঠারো থেকে উনিশ লিটার দুধ, আর আপনি তো আগের দিনে কত লিটার বলছিলেন?
হ্যাঁ আগের বিয়ানে বললাম পঁচিশটা ছাব্বিশটা,
পঁচিশ ছাব্বিশটা। তো এত কম বলতেছেন কেন এবার? এবার তো দুধ বাড়বে।
এবার তো এখনো ফুল টানা হয় না। আজকে বাচ্চার বয়স দেখতেন, এই বাচ্চাটার বয়স আজকে পাঁচ দিন ছয় দিন, ছয় দিনের বাচ্চা কীভাবে টানবো?
জি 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 পাঁচ ছয় দিন বাচ্চার বয়স। জি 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 সেক্ষেত্রে হ্যাঁ
এখন তো দুধ নামে না, ব্লাড ভাঙবে, আরও আট দশ দিন লাগবে দুধ নামতে।
দুধ নাপতে।
হ্যাঁ
আচ্ছা যে ক্রেতা ভাই নিক এখন নিলে জেনুইন আজকালের ভিতরে আসলে আঠারো থেকে উনিশ লিটার দুধ বুঝ করে দিতে পারবেন।
উনিশটা। হ্যাঁ না কিছু বলে না।
উলান পানে হাত দিলে কিছু কি বলবে? যত আপনার বাড়ির গাভী আপনি একটু লাইন সাইড দেখাই দিবেন অবশ্যই।
হ্যাঁ একদম স্বাধীন। এই দেখেন র, এই যে কিছু বলে র।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। জি তারপরে বাইরে বের করছি আমরা, মাঠের ভিতরে ভিডিও করে দেখাচ্ছি দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ সবসময় ঘরে থাকে তো, বাইরে বাড়ায় না তো, একটু বাচ্চা ছাড়িয়ে দিচ্ছে
হ্যাঁ বাচ্চারা ছেড়ে একটু হাত পান করে দেখায় দেন চারটা বাটগুলো কেমন আছে।
একদম।
জি, আর এইগুলো সব আপনার বাড়ির গাভী, যে ক্রেতা ভাই নিবেন নির্ভয়ে নিতে পারবে তো নাকি?
বদনি লালের মতন। হ্যাঁ, নির্ভয়।
আচ্ছা, একদম আঠারো থেকে উনিশ লিটার দুধ বর্তমান আসলে দহন করে নিতে পারবে।
বর্তমান আরো দুই লিটার বাড়বে, আমি দুই লিটার কমেই বললাম।
জি আচ্ছা, তো আপনি এত সুন্দর সুন্দর বাড়ির গাভী বিক্রি করবেন ছেলেকে প্রবাসে পাঠানোর জন্য।
হ্যাঁ, প্রবাসে বাড়ার জন্য।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন এক কথায় চাচা মিয়া আর্থিক সংকটের কারণে তার নিজের বাড়ির দুধের গাভীগুলো বিক্রি করে দিচ্ছে, জাতমান ভালো গরুগুলো। হ্যাঁ, দর্শকের একটু দেখাই দিই কাকে, এবার চারটা বাট দর্শকের টানতে দেখাই দিবেন, যে ধার বাটগুলো কেমন আছে, বাটগুলো ঝাঁঝরা আছে কিনা সেগুলো দর্শকের দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চারা সরান একজন, একজন বাচ্চারা সরান, আপনি ভালো করে দর্শককে দেখাই দেন। হুম, দেখান। হ্যাঁ কাকা এক হাত নিচে দিবেন, ভালো করে দেখাই দিবেন, এক হাত নিচে দেন। হ্যাঁ হ্যাঁ বাস, মাশাল্লাহ। হ্যাঁ, এক নাম্বার, দুই, দুই, তিন। হ্যাঁ, এবার পরবর্তী চার নাম্বার দেন, এবার চার নাম্বার বাট, মাশাল্লাহ। চারটা বাটে খুব সুন্দর ক্লিয়ার, পিছন দিয়ে যেইখান দিয়ে সেইখান দিয়ে হাত দেবে কিছুই বলবে না, মাশাল্লাহ।
যে যে খুশি দেখেন, কিছু বলবে না।
এই অবস্থায় কোনো ক্রেতা ভাই যদি নেয় দামটা বলে দিবেন।
দাম চাওয়া দাম বাপ দুই লক্ষ দশ হাজার টাকা।
আপনি তো বলছি যে প্রান্তিক খামারিদের গরু কিনা খুব কঠিন হয়ে যায়, কারণ দাম চাই বেশি।
না না, হ্যাঁ, চাওয়া দাম আমার তাই নিলে একদম পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, পঁচাশি ফিক্সড, ফিক্সড করে দেন, আর একটু কমায় দেন, আর একটু কমায় দেন, আর একটু কমান, আশি হাজার, পঁচাশি, আশি বলে দেন, ফিক্সড, কোনো কথা বলা যাবে না।
হ্যাঁ, একদম ফিক্সড ফিক্সড দাম, এখন দাম দামাদামি চলবে না। না বাবা, পারবো না, একদম কমা দিচ্ছি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
দশ টাকা হারায় গেলে গরু কেউ নিবে না, একদম
আচ্ছা যাও, তোমার কথা মানে নিলাম, যাও দিলাম,
এক লক্ষ আশি হাজারে আঠারো থেকে উনিশ লিটার দুধ বর্তমান দোহন করে বুঝ করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, তাহলে কি আজকে এই দুইটাই দেখাবো আমরা?
এই দুইটাই আমার গরু, এই দুইটাই, হ্যাঁ দুইটাই দেখা।
আচ্ছা, দুইটাই আছে, দুইটাই দেখাবেন। তো মূলত আপনি কি কাজ করেন?
আমি সিএনজি চালা খাই,
আচ্ছা, সিএনজি চালানোর পাশাপাশি এই যে গাভী পুষি আর কি।
এই যে খামারে দুইটা গরু পুষি আর কি।
আচ্ছা, তো দর্শক কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার তো ফোন টাচ ফোন ব্যবহার করি না, তো টাচ ফোন আছে ছেলেদের কাছে, আমার ওই বাসায় ওই ইমো নাম্বার নাম্বারে ফোন দিলেই যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবে। তো স্ক্রিনে যদি আপনি ভিডিও কলে যদি কথা বলতে না পারেন তাহলে দর্শকদের গরু দেখাবেন কিভাবে?
স্ক্রিনে, হ্যাঁ স্ক্রিন নাম স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন দেবে, দেখা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে এটা আপনার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, দেশ দেশের বাইরে থেকে গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ সব আছে। হ্যাঁ,
আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম বাঘহাসলা।
জি, হুম, বাঘ আসলা। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
সংগ্রহ করতে পারবো।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, গরু দেখালেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।